হাই অল বন্ধুরা, নতুন সালে সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। 2025 সালের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে my Bangla YouTube চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের এই ভিডিওতে জানাতে চলেছি বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা প্রসেনজিতের স্ত্রী নায়িকা অর্পিতা চ্যাটার্জির ক্যারিয়ার সম্পর্কে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু জানতে পারবে। নায়িকা arpita chatterjee বাংলা চলচ্চিত্র জগতের একজন বিখ্যাত অভিনেত্রী। তিনি বাংলা এবং উড়িয়া সিনেমায় অভিনয়ের জন্য পরিচিত। তার অভিনয় দক্ষতা, সৌন্দর্য এবং সৃজনশীলতার জন্য তিনি বাংলা চলচ্চিত্রের জায়গা করে নিয়েছেন। অর্পিতা চ্যাটার্জির শৈশব। arpita chatterjee 1979 সালের অক্টোবর মাসে কলকাতায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তিনি নাচ এবং অভিনয়ের প্রতি আগ্রহী ছিলেন। অর্পিতার ক্যারিয়ার শুরু 1997 সালে অর্পিতা সানন্দা তিলোত্তমা শিরোপা জেতেন, যেটা তার ক্যারিয়ারের মোড় ঘুরিয়ে দেয়। এই শিরোপা জয়ের পর তিনি 1999 সালে প্রভাত রায় পরিচালিত তুমি এলে তাই সিনেমার মাধ্যমে অভিনয়ে আত্মপ্রকাশ করেন। তারপর তিনি একের পর এক সফল সিনেমা উপহার দেন, যেমন 2000 সালে উৎসব, 2001 সালে প্রতিবাদ এবং 2002 সালে দেবা সিনেমা উপহার দেন। ব্যক্তিগত জীবন। 2002 সালে তিনি বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে বিয়ে করেন। তাদের একটি পুত্র সন্তান রয়েছে, তার নাম তৃষাজিৎ এবং ডাক নাম মিশু। arpita chatterjee শুধুমাত্র একজন সফল অভিনেত্রী নন, বরং একজন মা এবং সমাজের প্রতি দায়িত্বশীল ব্যক্তিত্ব হিসেবে বিশেষভাবে পরিচিত। এরকম জানা অজানা নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।